কায়েমের আন্দোলনকে সফল করার জন্য লড়াই করতে গিয়ে জীবন জেলে গিয়েছি। সুতরাং এই কারণে আমি গর্ববোধ করতাম যে আমাদের যদি প্রয়োজন হয় আমি রাজি আছি, কিন্তু বাংলাদেশকে ভারতীয় দালাল মুক্ত করবো আমরা ইনশাআল্লাহ। এদেশের সর্বস্তরের জনতার দেশপ্রেমিক ভাই বোনদের আন্দোলনের মুখে এই সরকার পদত্যাগ করে দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। আমরা এই সরকারের কাছে এখন যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদেরও আমরা বলবো, আপনারা দেশটাকে শৃঙ্খলায় শৃঙ্খলায় ফিরিয়ে এনে যৌক্তিক সময়ের মধ্যে আপনারা নিরপেক্ষ নির্বাচন দিয়ে জনগণের হাতে, নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করবেন, আমরা এ আশাবাদ ব্যক্ত করি। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা এই উল্লাপাড়া সলঙ্গাকে সন্ত্রাস মুক্ত উল্লাপাড়া সলঙ্গা হিসেবে গড়ে তুলতে চাই। কি বলেন আপনারা? আমরা চাঁদাবাজ মুক্ত উল্লাপাড়া সলঙ্গা গড়ে তুলতে চাই। এখানে মুসলিম বা মুসলিম আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা বসবাস করব। আপনারা দেখেছেন এই গণ অভ্যুত্থানের পর স্বৈরাচারী ভারতের সেবাদাসী সরকার ক্ষমতা থেকে পালিয়ে যাওয়ার পর আমাদের আমির ডক্টর শফিকুর রহমান নির্দেশ দিয়েছিলেন সারা বাংলাদেশে হিন্দুদের মন্দির পাহারা দেওয়া। তার কারণ সবসময় কাজটা হয়, কিছু একটা হলে মন্দির ভেঙে অন্য একটা রাজনৈতিক দলকে দায়ী করা হয়। এ কারণে আমরা এবার আগেই বলেছিলাম এই সুযোগ যেন কেউ না পায়। কেউ কাজ করতে গেলে আমাদের নির্দেশ ছিল হিন্দুদের মন্দির যদি ভাঙতে যায় ধরে মন্দিরের খামের সাথে বাঁধতে রেখে। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? এবং জামাত শিবিরের কর্মীরা মন্দির পাহারা দিয়েছে, অমুসলিমদের বাড়ি ঘরে পাহারা দিয়েছে।